হ্যালো, আসসালামু আলাইকুম। আমি কিশোয়ার মুনিয়া বলছি। আমি এবার প্রথমবারের মতো একটা বৈঠকি গানের আয়োজন নিয়ে এসেছি এবং এই আয়োজনটার নাম হচ্ছে এক কাপ চায়ে গানের সুর। আর এরকম একটা জলসাতে যারা আসছেন তারা আমার ভীষণ প্রিয়। I hope আপনাদেরও ভীষণ ভীষণ প্রিয়, কারণ আমি অনেক অনেক সাড়া পাচ্ছি এই আয়োজনটাকে ঘিরে। তিনি ডক্টর শাহানা বাজপেয়ী, যিনি রিসেন্টলি রবীন্দ্রনাথ রবীন্দ্রসঙ্গীতের উপর ডক্টরেট করলেন, সাথে আছেন স্যমন্তক সিনহা। তো তাদের পেয়ারা পেয়ে একটা অন্যরকম একটা ভুবন সৃষ্টি হবে, I believe so. কারণ শুধু রবীন্দ্রনাথকে না, এই সঙ্গীতের যারা দিকপাল ছিলেন তাদেরকে নিয়ে একটা অন্য রকমের গায়নের আয়োজন। এই ধরনের আয়োজনগুলো বাংলাদেশে খুব একটা আমরা দেখি, কিন্তু ইস্ট লন্ডনে হয় হয়তোবা, কিন্তু খুব একটা বেশি আমরা সেরকম প্রচার প্রচারণা দেখি না বলে হয়তোবা সেই অনুষ্ঠানগুলোর কথা আমি আমরা জানি না। তো আমার খুব ইচ্ছা যে সঙ্গীতের যেই মূল ধারার যে সঙ্গীতটা আছে এইসব নিয়েও যে এই অঞ্চলে, বিশেষ করে ইস্ট লন্ডনে যে এই ধরনের আয়োজনগুলো হয়, তো সেটা সবাই জানুক, অ্যাটলিস্ট আসুক বা না আসুক জানুক যে সঙ্গীতের মূলধারার এই আয়োজনগুলো দেশের বাইরে লন্ডনেও হয়। সো সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এরকম একটা আয়োজনে আসবার জন্য। অবভিয়াসলি এরকম একটা আয়োজন করতে গেলে ভীষণ বড় একটা খরচের ব্যাপার তো থাকেই। তো আমি চাই যে আমার এই কষ্টটার পিছনে আপনারা যারা দর্শকরা আছেন তারাও আমার সাথে সহযোগিতা করবেন। তাতে হয় কি যে সবাই মিলে একটা জিনিস খুব সুন্দরভাবে আমরা সবাইকে উপহার দিতে পারবো। আর তার জন্য টিকিটের মূল্য রাখা হয়েছে, জেনারেল টিকিটের দাম টেন পাউন্ডস অ্যান্ড ভিআইপি টিকিটের দাম রাখা হয়েছে টোয়েন্টি ফাইভ পাউন্ডস অনলি। কারণ যারা আসছেন এই মূল্য তাদের কাছে কিচ্ছু না, কিন্তু আমি চাই সবার একটা কন্ট্রিবিউট থাকুক, যাতে আমরা একটা সুস্থ সঙ্গীতের যে ধারা আছে সেটা যেন বজায় থাকে। ইস্ট লন্ডনের পাম ট্রি ব্যাঙ্কোয়েটিং হলে এই আয়োজনটা হতে যাচ্ছে। আমি একটু অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা E seven nine H A. আমি জানি পাম ট্রি ব্যাঙ্কোয়েটিংয়ের কথা আপনারা সকলেই জানেন, নতুন করে এই হল নিয়ে পরিচয় করার কিচ্ছু নেই, আপনারা সকলে আসবেন। তবে আমি বলবো যে হোয়াটসঅ্যাপ করতে আমাকে, কারণ টিকিট অন স্পট পারচেজ আমি প্রেফার করছি না এই কারণে, যেহেতু এককভাবে এই আয়োজনটা আমি করছি, তাই ম্যানেজমেন্ট যেন ঠিকমতো হয়, সবাই যেন সুন্দর একটা এক্সপিরিয়েন্স নিতে পারে, একটা দারুণ একটা অনুভূতি যেন হয়, এই জন্য আমি সবাইকে বলবো যে আপনারা আগে ভাগে টিকিটটা কেটে ফেলেন, যাতে অন স্পটে গিয়ে যেন এই ঝামেলাগুলো আপনাদের সকলেই যেন এড়িয়ে চলতে পারেন। একটা নাম্বার, ফোন নাম্বার এখানে দিয়ে দেওয়া হবে নিশ্চয়ই, তো ওই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করলে আপনারা সবাই যখন আমাকে নক করবেন আমি ডিটেলসে বলে দিব কীভাবে টিকিট পাওয়া যাবে। আর এক কাপ চায় গানের সুরের এই আয়োজনটা হতে যাচ্ছে চব্বিশে মে শুক্রবার। একটা মানে স্কুল কলেজ অফিস আদালত শেষ করে দারুণভাবে চলে আসবেন, কারণ পরের দিন হচ্ছে বন্ধের দিন, সো কোনো টেনশন থাকবে না পরের দিনের কাজ নিয়ে। তো চব্বিশে মে শুক্রবার পামট্রি ব্যাঙ্কোয়েটিং হলে এই আয়োজনের জন্য গেট ওপেন হয়ে যাবে সন্ধ্যা ছটা থেকে, চলবে রাত দশটা অবধি। ডিপেন্ড করবে আপনারা কত তাড়াতাড়ি আসবেন, কত তাড়াতাড়ি আমি এই আয়োজনটা করতে পারি। তো সকলের সাথে দেখা হচ্ছে পামট্রিতে চব্বিশ তারিখে।